নাফসিন আজকে বাবার সাথে বেড়া করতে যাবে, এজন্য তার চোখে মুখে একটা হাসি ফুটে উঠেছে। তার মুখের হাসি বুঝিয়ে দিচ্ছে যে আজকে তাকে বেড়া করতে নিয়ে যেতে হবে। আমরা বিকাল 4টার দিকে পৌঁছে যাই স্মৃতিসৌধ এলাকায়। বিকাল 5টার দিকে স্মৃতিসৌধ বন্ধ করে দেয়, এজন্য আমাদের একটু তাড়া ছিল। ওখানে গিয়ে নাফসিনের সেই প্রাণবন্ত হাসি, এই যে হাঁস হওয়া, নাফসিন মাঝে মাঝে এরকম করে হাঁস হয়, আমাদের সবাইকে খুব আনন্দিত করে ও। আমরা যখন দেখি ওইভাবে হাঁস হয়েছে, দৌড়াচ্ছে, খুবই ভালো লাগে আমাদের। স্মৃতিসৌধ এলাকায় বিকাল 4টার সময়ও অনেক রোদ ছিল, কিন্তু এর মধ্যেও নাফসিন খুবই খুশি। বাচ্চারা আসলে বাইরে বেরোতে পারলে খুব খুশি হয়। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ওকে মাঝে মাঝে বাইরে নিয়ে যেতে। বাবার হাত ধরে চলতে নাফসিন খুবই পছন্দ করে। একটি মেয়ের কাছে তার বাবা যে কতটা আদরের হয়, নাফসিন জন্মগ্রহণ না করলে আমি বুঝতাম না। একটি মেয়ের কাছে তার জীবনের প্রথম নায়ক হিসেবে আবির্ভূত হয় তার বাবা। আমার মেয়ের কাছেও হয়তো আমি তাই। আমি নাফসিনের চোখ দেখলেই, মুখ দেখলেই বুঝতে পারি যে বাবার অনুভূতিটা ওর কাছে কেমন। এখানে স্মৃতিসৌধের পেছনের দিকে ও বেশ কিছু দোকান দেখে খুব খুশি হয়েছে, বিশেষ করে ময়ূরের পাখ আর ফুলগুলো। পেছনের দিকে গাছপালার সারি অনেক বেশি, অনেক বেশি গাছ। এইখানটাতে এসে নাফসিন এবং আমরা একটু আরাম বোধ করেছি। তবে খেলাটা নাফসিনের কাছে খুব প্রিয়, খুব আরামদায়ক। যখন ওর কখনো মন খারাপ হয় তখন আমি ওকে নিয়ে এরকম করি, ওর খুবই ভালো লাগে। আমরা পেছনের দিকে যখন যাই তখন একটু পরেই নাফসিন দৌড়াতে শুরু করে। আমরা ওর সাথে সাথে দৌড়াতে থাকি, ওর সাথে সাথে একটু দৌড়াই, একটু হাঁটি। আবার ওকে বলি যে বাবা চলো একটু বসি। না, সে বসবে না। অনেক কিছু দেখাই, সে বসবে না। সে ঘুরে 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 শুধু দেখবে আর বাবার সাথে হাঁটা করবে। আমার বাবুটার বয়স এখনও 2 বছর হয়নি, এরই মধ্যেই সে বাবার কাছে অনেক বেশি আবদার করতে শিখেছে। তার বাবার প্রতি যে আবদার সেটা হচ্ছে, বাবা চলো বেড়া, বাবা চলো ঘুরতে যাই। যদিও সে ঘুরতে যাই কথাটা বলতে পারে না, শুধু বেড়া দিয়েই বোঝাতে চায় বাবা চলো ঘুরতে যাই। স্মৃতিসৌধের এই অংশটা অনেক বেশি সবুজ। আমি এবং নাফসিন দুইজনই সবুজ প্রকৃতি অনেক বেশি পছন্দ করি। আমার মেয়েরও যেরকম পছন্দ হয়, আমারও পছন্দ হয়। সবুজ প্রকৃতির মাঝে আমরা কি যেন একটা খুঁজে পাই। নাফসিন যে খুশি তা ওর ভাবগতি দেখে বোঝা যাচ্ছে। এবার দিয়েছে একটা দৌড়। আমি মাঝে মাঝে ওকে ঠিক এভাবে দৌড় দেওয়াই, ও খুব খুশি হয়, একটু থেমে যায়, আবার দৌড় দেয়। এই যে দৌড়াদৌড়ি বাবা আর মেয়ের এই কেমিস্ট্রিটা আমাদের কাছে খুবই প্রিয়। জীবনের মায়া ত্যাগ করে কয়েকজন উপরের দিকে উঠছে, ওদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে ব্যর্থ হলাম। অবশেষে সন্ধ্যার একটু আগেই নাফসিনকে নিয়ে বাসায় চলে আসি। সবাইকে ধন্যবাদ।